শালা মেম্বার বউ লাগছে কি শালার, মনে হচ্ছে ইনটেক মাল, মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও বুঝি। শালা মেম্বার বউ দেখে মাথাটা তো নষ্ট হয়ে গেল আজকে।
এই আতর আলী, গরুর ডাবায় কি সানি টানি দিয়েছিস?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার উত্তর মাঠের ধানটার দিকে আয় যা।
জি হুজুর, আমি যাচ্ছি।
ও সোনা, তোমার আগে যা লাগছে মনে হচ্ছে যে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
মেম্বারের বউ যে সাজা সেজেছে, তো মেম্বারের মাথা তো আজ নষ্ট হয়ে যাবে না। তা মেম্বার কি করছে ওইটা যদি আমি না দেখি তাহলে তো আমার মাথা নষ্ট হয়ে যাবে আজকে। ধান তো আমি পরেও দেখতে পারবা না, কিন্তু এখন যে জিনিসটা হবে এই জিনিসটা তো পরে দেখতে পারবান না। তো ধান তো আমি পরেও দেখবানি, কিন্তু বুড়ো মেম্বার কি করছে এই জিনিসটা আমি আগে দেখবো।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
যা দোস্ত।
না মামারা তোরালি কাজ করি মেম্বারের বাড়ি, মেম্বার শালা বিয়ে করে ছাই, আমি আজও বিয়ে করি নাই। না মামারা তোরালি কাজ করি মেম্বারের বাড়ি, মেম্বার শালা বিয়ে করে ছাই, আজও আমি বিয়ে করি না।
এই তুই এখানে লুকিয়ে লুকিয়ে কি করছিলি? তুই আমাদের রোমান্স দেখছিলি? তোর রোমান্স দেখা এতই শখ, চল তোর আজকে বিয়ে দিয়ে নিয়ে আসি।
বাপ, আমার ছোট মেয়ে, দেখে শুনে একটু রেখো, সাবধানে রেখো, সুন্দরভাবে রেখো। মা কান্দিস নে, মা কান্দিস নে, কান্দিস নে, সব মেয়ের জীবনে এরকমই হয় মা, কান্দিস নে।
মা কান্দিস নে, মা কান্দিস নে, মা কান্দিস নে, মা আমি তো তোমাকে আরে তোমায় ছেড়ে কি করে থাকবো আমার মা গো, তোমায় ছেড়ে কি করে যাবো আমার মা গো, তোমায় ছেড়ে যাবো না আমার মা গো। সব মেয়ের জীবন এরম হয় আমার মা গো, সব মেয়ের জীবন এরম ঘটনা আসে আমার মা গো।
আব্বা, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা বাবা।
মা, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে।
বাপ, দোয়া করি তোমরা সুখী শান্তিতে সংসার করো। মেম্বার, তোমার দায়িত্ব আমার মেয়েরা তুলে দিলাম, তুমি একটু দেখে শুনে রেখো।
আচ্ছা ঠিক আছে, দেখবো। এই আতর আলী, আজকে থেকে তোদের এই ঘর আমি দিয়ে দিলাম, তোরা সুখী শান্তিতে বসবাস কর।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা, যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি।